আব মীপুৰ জিলা গাড়ীৰ মানে না কাছ বলক নাৰায়ণগৰ ব্লক আদ আম কাপে দপে ইাব নে ডুবুক তাতে আপুনি খুতি হুকে নকৰে চেটেকে আদম সমাজ পাহটাখন আকৌ বঢ়াইচিয়ে নদ্ৰবৃন্দো মই ভূমিক নুকুকে আগে দা ভূমি সমাজ আব পাৰগান মহল যাতি দা আলেকে যোগাৰ কলে কিছু যাতে মিনে যাতে যাতে পাৰ দিন পাৰমত আগত আগুকে আজি না জেগালৈ মেলি ভাৰত ভাৰতীয় ভূমি সমাজ পাহটাখন य सिंह आले नरंग ब्लॉक और हाँ दीपक सिंह गाँव क्या चलाई है अब बिनाकाशी मुलुक पारगना महल पाटाद सेटेना है अब मुलुक पारगना चीनाराम मुरमु गए जोगो परगना रामचंद्र टू गए और हेकान तक आलें तीन टुकलें दाड़ी इनकल के जहाँ को जुदीम কমি আলি লিং যদি এনে আ হব গা পি মাল লৈ কিছু মানুহ যদি খান্টৰ নহয় খোজে বাবু গমকে মেনে বঢ়াই পে যে বাৰু পেকেজ না বইলোতে হ্যাঁ দীপকো একটু হ্যাঁ দীপাকো হাচ্চার জোহার স্নান করবি আমরা মোটামুটি নারায়ণগড় ব্লক থেকে এসেছি নারায়ণগড় ব্লকে যে ভারত জাগাত মাঝি পারগানা মহল এবং ভারতীয় আদিবাসী ভূমিষি আমরা বিলে এখানকার এই যে ডেবরা ব্লকে যে বন্যা কবিলতা এলাকা যে গ্রামগুলো সেই গ্রামগুলোয় আমাদের যে এসটি সম্প্রদায়ের মানুষ আছে সাঁওতাল ভূমিজ মুন্ডা যে সমস্ত মানুষরা আছে আমরা সেই দুর্গত মানুষের কাছে আমরা উভয় মানে সংগঠন এসে দাঁড়িয়েছি আমরা কিছু ত্রাণ সামগ্রী আমাদের মতো আমরা এখানে এনে এসে পৌঁছেছি হ্যালো এটা শুধুমাত্র আমাদের যে আমরা যে সমাজে যাই আমাদের ভারতীয় আদিবাসী ভূমি সমাজ এবং মাঝি পারগানা বাবা থেকে নামগড় ব্লক থেকে কেবলমাত্র এসটিদের টি দের জন্যই সহযোগিতাটা আমরা করেছি ঠিক আছে যে সমস্ত অবহেলিত পরিবার এখনো পর্যন্ত খেতে পায়নি বন্যার জলে ডুবে রয়েছে তাদের জন্য এটা দেয়া হচ্ছে ঠিক আছে